আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল আউযু বিরাব্বিন নাস।
কুল আউযু বিরাব্বিন নাস।
বলুন, আমি মানুষের রবের কাছে আশ্রয় চাই।
বলুন, আমি মানুষের রবের কাছে আশ্রয় চাই।
মালিকিন নাস।
মালিকিন নাস।
মালিক মানে মালিক, আন্নাস মানে মানুষ, মালিক মুদাফ, আন্নাস সি মুদাফুন ইলাইহি।
মালিক, মানুষ।
হ্যাঁ, মালিকুন ইসম, আন্নাস আন্নাস ইসম।
নাম। আন্নাস ইসম।
তাহলে মালিক দুইটা দুই ইসম মিলে হয়েছে মালিকিন নাস, মানে মানুষের মালিকের কাছে, মানুষের হ্যাঁ।
মালিক মানুষের মালিকের কাছে।
ইলাহিন নাস।
ইলাহিন নাস।
ইলাহুন ইসম, আন্নাস ইসম।
ইলাহুন আন্নাস ইসম।
ইলাহিন নাস মানে মানুষের ইলাহের কাছে, এই সবগুলোর মধ্যে আমি আশ্রয় চাই আছি কিন্তু।
মানুষের ইলাহের কাছে। নাম।
ঠিক আছে?
নাম।
বাস, এবার আশ্রয় চাওয়ার পর এখন কোত্থেকে আশ্রয় দেব? নিচে যান। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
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 মিন হারফু জার, অর্থ হলো থেকে।
মিন হারফ থেকে।
শাররুন ইসম।
শাররুন ইসম।
শাররুন ইসম কেমনে বুঝলেন?
শাররুন।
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 এ, আমার এখন আমার দিকে তাকাবে, ওখানে অনেক ইসম বুঝবেন না। শার শাররুন, এটা শাররুন।
শাররুন।
তার শেষে দম্মা আছে না?
দম্মা আছে।
দুই দম্মার কি তানবিন আছে, এসএম।
জি। জি।
ঠিক আছে?
নাম।
শাররি হয়েছে মিনের কারণে। শাররুন মানে ক্ষতি, অনিষ্ট।
ক্ষতি, অনিষ্ট।
তাহলে মিন হারফ, শাররুন ইসম।
ইসম।
আল ওয়াসওয়াস।
আল ওয়াসওয়াস।
এটা ইসমুল ফাইলের সিগা। ওয়াসওয়াসা ইউওয়াসবিসু থেকে ওয়াসওয়াসুন, এটা ফাইলের জায়গাতে আছে, বাবের ভিন্নতার কারণে অক্ষর অনেকগুলি আসছে আর কি।
ওয়াসওয়াসুন। জি।
ঠিক আছে? তাহলে আল ওয়াসওয়াস মানে হলো ওয়াসওয়াসা দানকারী, কুমন্ত্রণা দাতা।
কুমন্ত্রণাদাতা, ওয়াসওয়াসা দানকারী বা কুমন্ত্রণাদাতা।
বুঝছেন তো? আল ওয়াসওয়াস কি ইসম না ফেল না হরফ? এটা ইসম, ইসমুল ফাইলের সিগা আর কি।
ইসম। ফাইল।
আল খান্নাস।
আল খান্নাস।
খনিসা ইয়াখনাসু,
ইয়াখনাসু।
অর্থ হলো আত্মগোপনে থাকা।
আত্মগোপনে থাকা।
খান্নাস ফাআল ওজনে ইসমুল ফাইল মুবালাগা, এটাও ইসম।
ইসম।
ইসমুল ফাইল মুবালাগা আর ইসমুল ফাইল।
ইসমুল ফাইল।
এটা সাধারণ ইসমুল ফাইল, এটা হলো ইসমুল ফাইল মুবালাগা। খান্নাস ফাআলুনের ওজনে, বুঝছেন?
খান্নাস ফাআল। নাম।
অর্থ হলো যে সারাক্ষণ আত্মগোপনেই থাকে, আত্মগোপনকারী।
সে সারাক্ষণ আত্মগোপন, বেশি আত্মগোপনে।
হ্যাঁ, আত্মগোপনকারী কুমন্ত্রণা দাতার অনিষ্ট থেকে এই।
থেকে
অনিষ্ট থেকে। হ্যাঁ, কার থেকে আশ্রয় চাই?
নাম।
আত্মগোপনকারী কুমন্ত্রণাদাতার অনিষ্ট থেকে, বুঝছেন তো?
নাম।
তার মানে শয়তান থেকে। মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস।
আত্মগোপনকারী অর্থ কোনটা?
আত্মগোপনকারী খান্নাস।
আল খান্নাস। আর ওয়াস কুমন্ত্রণাদাতা ওয়াস আল ওয়াসওয়াস।
ওয়াসওয়াস। আল ওয়াসওয়াস।
আলিফ লাম থাকলে আলাদা করে শব্দ বললে আলিফ লাম দিয়ে বলবেন, বুঝছেন তো?
নাম।
ওকে।
নাম।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
আল্লাযী মানে যে, যে মানে এই যে, এই যে দুটো আর কি।
যে। জি।
ইউওয়াসউইসু, আল্লাযী ইসম, এটা ইসমুল মাউসুল বলা হয় আর কি।
ইউওয়াসউইসু জি,
ইসমুল মাউসুল মানে হলো ইসমুল মাউসুল যেটা দিয়ে সম্পৃক্ত করে, ঠিক আছে?
নাম।
ওয়াসওয়াসা ইউওয়াসউইসু আল ওয়াসওয়াসাতু ওয়াসওয়াসা, সে ওয়াসওয়াসা দেয়, দিয়েছে আর কি।
ওয়াসওয়াসা, সে ওয়াসওয়াসা দেয়। দেয়।
ইউওয়াসউইসু, সে ওয়াসওয়াসা দিচ্ছে, দেবে, ঠিক আছে?
ইউওয়াসউইসু, নাম।
তাহলে এখানে হলো যে ওয়াসওয়াসা দেয়, আল্লাহ মানে যে, যে ওয়াসওয়াসা দেয় দিচ্ছে দেবে আর কি।
দেয়।
হ্যাঁ, অর্থ নেবেন আল্লাযী ওয়াসওয়াসা মানে যে ওয়াসওয়াসা দেয়, ফি মানে মধ্যে, ফি হারফ
জি। মধ্যে হারফ, নাম।
ঠিক আছে? এটা এসএম আল্লাযী এসএম ইউওয়াসউইসু ফি'ল, ফি হারফ, সুদুরুন, সুদূর এটা কি?
হারফ, সুদুরুন, সুদুরুন এসএম।
এসএম, হ্যাঁ সুদুরুন, এটা ফির কারণে সুদুরি হয়েছে। তাহলে সদরুনের জমা হলো সুদূর, অর্থ হলো বক্ষ, বুক।
বক্ষ, বুক,
আন্নাস,
আন্নাস, এসএম, মানুষ।
এটাও ইসেম, অর্থ হলো মানুষ, তাহলে ফি সুদুরিন নাস মানে মানুষের বক্ষে, মানুষের অন্তরে।
বক্ষে।
যে ওয়াসওয়াসা দেয় কোথায়?
মানুষের অন্তরে।
এখন আপনি বাংলায় কেমনে বলবেন? যে মানুষের অন্তরে ওয়াসওয়াসা দেয়,
যে মানুষের অন্তরে ওয়াসওয়াসা দেয়।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস,
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস,
যে মানুষের অন্তরে ওয়াসওয়াসা দেয়,
যে মানুষের অন্তরে ওয়াসওয়াসা দেয়।
মিনাল জিন্নাতি ওয়ান নাস,
মিনাল জিন্নাতি ওয়ান নাস,
জিন থেকে এবং মানুষ থেকে।
জিন থেকে এবং মানুষ থেকে।
ওয়াসওয়াসার কাজ দুই ধরনের লোকেরা করে, মানে দুই রকমের শয়তান করে, জিনের শয়তানও করে, মানুষ শয়তানও করে। মানুষ শয়তান ডাইরেক্ট বলে, ওটা অন্তরের গিয়ে প্রভাব পড়ে।